আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ আশিস রহমতে। বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, এমন বন্যা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ফেনীতে এত বন্যা হচ্ছে দেখে অনেক খারাপ লাগছে,
সেটাই তো।
অনেক অবস্থা খারাপ সব জায়গায়।
তারপরে ধরো এই যে মানে মানুষের জীবনটা কি, আজকে স্বামী মাটি দিয়ে মানুষ ভাত খায়, সন্তান মাটি দিয়ে ভাত খায়, এই দর্শক বোঝে না কেন?
ভাত খাই, হুম,
এখন বাচ্চারা যদি কিছু খাইতে চাইতে রান্না করে খাওয়াতে হবে না, এটা বুঝতে হবে তো না?
হ্যাঁ খাওয়াবো না।
কষ্ট তো ভিতরে আছে। এই যে মানে দেশের ক্ষতি,
যেমন কালকে রাতে আমরাই নিজেরাই এত বৃষ্টি হয়েছে, আমার রুমে পানি চলে আসে।
পানি চলে গেছে। তাহলে আমি ধরো গেছি হচ্ছে ইতে শাহজাদপুর, সেখান থেকে ভিসিবিতে আসছে।
তাই এখন এটা তো কষ্ট করেও, হ্যাঁ আমরা দুই তিনটা ড্রেস পাল্টাইছি, আর এতগুলা চট ওই ভিজা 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 এখন তুলে তুলে রেখে আসলাম।
দুনিয়াটা কি, খাবারটাই তো বড় জিনিস, খাওয়াই তো সব। মানুষকে এখন যাদের ওখানে, যেমন যারাই ওখানে বন্যা হচ্ছে তারা তো খাচ্ছে না, সত্যিকারই তাদের কষ্ট হচ্ছে। কিন্তু আমরা তো আমাদের এলাকায় তো বন্যা নেই, আমরা কি না?
তাদের কষ্ট তো হচ্ছে। আল্লাহর রহমতে আমাদের পাবনা জেলা অনেক ভালো, অনেক বছর ধরে কোন কোনো বন্যা হয় না, সহজে হয় না।
হ্যাঁ, পাবনা জেলায় তো বন্যা হয় না সহজে, কিন্তু তারপরও কষ্ট হয়, দেশের কষ্ট, দেশের মানুষ, মানুষের কষ্ট পাচ্ছে, এটা তো কষ্টই।
হ্যাঁ, কালকে খবরে দিয়েছে যে কুষ্টিয়ার ওই হচ্ছে ওইদিকে আসলে আমার এদিকেও আসতে পারে কিছু, যেহেতু ভারত ওই দিক দিয়ে যে বর্ডার।
হ্যাঁ, অবশ্যই আসতে পারে। এখন বাচ্চারা খাইতে চাইলে তো খাওয়াতেই হবে, এখন কি করা যাবে? মানুষ
নিজেরা নিজে কিন্তু খায় নাই, নিজে বানাই কে আমার বাচ্চারা খাইছে, কোনোদিন আমরা খাই?
ও খায় না, আমিও খাই না কোনো জিনিস। এখন বাচ্চারা খাইতে চাইলে তো ওদের তো বলা বোঝানো যায় না যে দেশের পরিস্থিতি খারাপ, খায়ও না কোনো জিনিস, কেউ না খায় থাকো, কেউ না খায় বসে থাকে।
কেউ না খায় বসে থাকে।
এই মা বাচ্চা মাটি দিয়ে মানুষ খায় না, স্বামী মাটি দিয়ে খাইতে হয়।
ওই যে ওরা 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 যারা বলতেছে তারা কি উপোস রয়েছে?
হ্যাঁ, আল্লাহ জানে কেন এমন করে বলে, বাচ্চাদের কষ্ট হয় না? বাচ্চারা এখন খাইতে চাইলে কি করব।
আর বাচ্চারা একটা করে নাস্তা খাওয়াইতে হবে না, দুপুরে ভাত খায় না ঠিক মতো।
ভাতও ঠিক মতন খায় না, জোর করে খাওয়ালে একটু খায়, বিকাল হল বিকেল বিকেল বেলায় ওরা খাইতে চায়, এটা খাবো ওটা খাবো, মামা ওটা দাও মামা ওটা দাও।
আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। নাস্তা রুটি বানানো হচ্ছে, সকালের নাস্তা আজকে হচ্ছে দশটায়, সাড়ে দশটায়। আজকে আমার উঠতেও দেরি হয়ে গেছে। এইটা আলু ভাজি, পানি নামতে নামতে এক দেড় মাস লেগে যাবে মনে হচ্ছে।
না, পানি যখন নামায়।
দুপুরে রান্না শুরু করছি, এটা ডাউল ঝোল করে নিচ্ছি প্রেশার কুকারে, আর পাশে বাবুর জন্য সুজি রান্না করছি। আর এই যে মুরগির মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
যাচ্ছে।
আজকে শুক্রবার, সবাইকে জুমা মোবারক। এই যে মুরগির মাংস ধুয়ে নিচ্ছি ভালো করে, এখন রান্না করব। ডাউল তেলে দিয়ে দিচ্ছি। ডাউল রান্না করে আমি এখন মুরগি রান্না দেব চুলায়। সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু মুরগিটা ভেজে নিব।
এই যে মুরগির,
এই যে শুক্রবারের মুরগি রান্না করতেছে।
হ্যাঁ শুক্রবারে মুরগি তোমাদের জন্য আর আমাদের জন্য গরুর মাংস। এই যে একটু ভেজে নিলাম বুঝছো। আর এই যে বাবুর জন্য সুজি বানাই নিচ্ছি, আর এই যে মশলা রেডি করে নিচ্ছি, রান্না করব তার জন্য মশলা নিয়ে নিচ্ছি সব রকম এখানে নিয়ে এখন হাতে মেখে দেব গরুর মাংসটা। আর ওই পাশে মুরগির মাংসটা হচ্ছে। এই যে তো গরুর মাংস মাখানো শেষ, এখন চুলায় দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা রান্না প্রায় হওয়ার দিকে, আর এদিকে গরুর মাংস কষানো হচ্ছে। যে গোসল করে পিলা তার পছন্দের ড্রেস পরছে, তাই না?
না, আমার স্কার্টটা নাই। এটা নতুন।
স্কার্ট তোমারটা তুমিও পরবা? কোথায় যাবা? হুম, পাপার কাছে?
এটা এটা
এইটা
এদিকে আসো, আমাকে ধরো।
শোভা, তুমি দেখো মিতা ময়না কোথায় বসছে ভাত খেতে।
এই যে প্রকৃতি, এই যে গাছের বাতাস না, আমার খুব ভালো লাগছে। ওই ভ্যানের বাতাস ভালো লাগছে না, বুঝছো? এই যে ভালো আছেন আপনারা?
ভালো কেউ নাই, বাংলাদেশের পরিস্থিতি বেশি খারাপ। আর আজকে আমি শাড়ি পরছি কি জন্য, সব জামা কাপড় ভিজা, কালকে বৃষ্টিতে আমার অবস্থা খারাপ আছে, কিন্তু আলমারি তালা লক নষ্ট হয়ে গেছে, বের করতে পারছি না, তার জন্য শাড়ি পরতে বাধ্য।
আরো আছে জামা কাপড়, কিন্তু এই যে বের করা যাচ্ছে না।
ঝোল দিও না, খালি কলিজা দাও। হয়েছে, আর দিও না, আর দিও না।
আজকে
আলু আলু দাও, একটা আলু দাও।
আছে ঘষে
শাশুড়ি বৌমা ম্যাচিং।
তুমি ঠিক মতন খাও। হ্যাঁ,
আম্মা, আমাকে একটা কলিজা দাও।
হয়েছে হয়েছে,
আজকে শাশুড়ি বৌমা ম্যাচিং, তাই কি বলো?
আর দিও না, আর দিও না, ঝোল টোল যেন পড়ে না।
মিতা ফুমা আসেন, নেন একটা, আসেন।
মেয়েটি আছে?
হ্যাঁ,
এই আপনি কেন ম্যাচিং না?
আপনি কেন ম্যাচিং করেননি?
মা, দাও।
এই যে দুপুরে ওর ওর মুখে সারা মাখাই দিয়েছে এগুলা।
পারি তো
হ্যাঁ,
কেমন লাগছে খেতে আম্মু? ভালো। এই যে সবাই দুপুরের খাবার খাচ্ছে, আর হলে খেতেই হবে সব, এটা নিয়মের কথা আর কি, তাই না? সবারই। তখন ওই পাশে কি
শয়তানি করছিস।
সারা আজকে আসতেছে না খাবারের কাছে।
আম্মা, একদিন আমরা ফ্যান ভাত খাবো।
ফ্যান ভাত খাবে
কলা পাতা।
কলা পাতায়? আচ্ছা
কলা পাতায় খাওয়া যায়।
কলা পাতায় ফ্যান ভাত খাওয়া যায়?
হ্যাঁ, একটু কেমন বৃষ্টি হচ্ছে, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
আকাশে মেঘ অনেক বেশি, খুবই জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কালকের মতো আবার না ভিজে যায় সবকিছু।
এই যে মাংসরই, এই মুরগির মাংস রান্নার মশলা। আসেন একটু।
কি আম্মু কি পিঠা বানাবো? এই কি যেন তালের পিঠা বানাবে।
নারকেল সাদিয়া, নারকেল কুড়া সাদিয়া, নারকেল কুড়া, এই যে নারকেল কুড়া
এ তালের পিঠা বানাবো তো, তাই তাল খালি নারিকেল কিনা লাগবে না, চালের গুঁড়া আর চিনি।
নাই, চালের গুঁড়া, এই যে মাংস, মাংস আরেকটা কই না কি?
চালের গুঁড়ো অল্প আছে, ওইটুক দিয়ে বানাবো এখন, অল্প করে বানাই নাকি?
হ্যাঁ এইটুকু দিয়ে বানাও একটু।
হ্যাঁ,
আসেন ম্যাডাম, ম্যাডাম।
তো আম্মা গন্ধবাদালের পাতা কেটে নিচ্ছে। এই পাতা দিয়ে বড়া খেলে এটা যাদের ঠান্ডা সর্দি কাশি আছে তাদের ভালো হয়ে যাবে, তাই না আম্মা?
হুম
আর জোয়া তাল গোলাচ্ছে, এই যে আমরা এই সিস্টেমে গোলাচ্ছি, তাহলে ভালো হবে, রসটা বের করা ভালো বুদ্ধি। দেখ কি সুন্দর বের হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে।
হুম ফাইন হচ্ছে। আমি তো বড়টা ওই জন্য দিলাম তোমাকে।
এই দেখো পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে, এখন সবাই মিলে খাবো। আমি খাবো না কিন্তু।
আমিও খাবো না, ভাজা না আমি খাইতে পাই না।
কেন গ্যাস?
হ্যাঁ হ্যাঁ, তালের পিঠা বানাচ্ছি, সব রকম তালের বড়া বানাবো। এখানে চিনি, এটা হচ্ছে কলা, এটা গুঁড়া দুধ, এটা নারিকেল, চালের গুঁড়া, ময়দা আর চালের গুঁড়া।
কেমন হয়েছে পেঁয়াজু?
মজা
মজা। আচ্ছা,
সেই সারার মতো বলো, সেই
বৃষ্টির দিনে কেমন?
সারার মতো সে।
সারার মতো সেই।
তাল বড়া বানানো হচ্ছে। আর তাল বড়াগুলো খুবই সুন্দর ফুলে উঠছে, লাড়া যাচ্ছে না, এটা দিয়ে খুব গরম। একটু লাল লাল করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, কিছুটা উঠাই নিচ্ছি। এই দেখেন। শোভা, আজকের দিনটা কেমন কাটলো?
অনেক ভালো।
আর সারামণি তোমার কেমন কাটছে? রিদি
রিদিকা এখন আমার সাথে কথা বলতেছে। তার মানে তোমার কেমন কাটলো?
বিদায় দাও মা। দিদি
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই, টাটা।
টাটা। সারা বিদায় দাও, সারা বিদায় দাও, সারা বিদায় দাও।
টাটা দাও বাবা।
নো, আল্লাহ নো বলে দিল।
না বাবা, টাটা দিতে হয়, দাও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।